কোনটা?
ওই যেটা জেমসের মধ্যে ছিল,
মামাবাড়ি এসে তুই এগুলো কি করেছিস? এসে এগুলো কি করেছিস?
কোনটা নিয়ে যাবো?
এই যে এইটা, নাকি এখানে রেখে যাবি?
নিয়ে যাবো,
এটা নতুন খেলনা যেটা পেলি,
এটা নতুন খেলনাটা,
নিয়ে যাবো।
এটা এক্ষুনি যেটা ওই যে ইয়েটার সঙ্গে কি জেমসের বলটার
তাহলে এখানে রাখ,
হ্যাঁ,
সঙ্গে খেলি।
এখানে থাক, তাহলে মনে করে নিয়ে যাবি।
না না, নিয়ে যাবো।
তাহলে ওটা নিয়ে যাবি, সেটাই বললাম।
ঠিক আছে,
কালকে সকালেই আবার আসবি তো, এখানে আবার নিয়ে যাবি।
আরে মামার সঙ্গে খেল, মামার সঙ্গে খেল।
দাও দাও
কি দেখ, সবে ঢুকলো, ঢুকেই ও কি তছনছ করে দিয়েছে সব।
দাও। এই নাও নাও নাও,
নাও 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 রিচকা, মামাইকে কি গুলি করছিস? মামাইকে গুলি করছিস? ছোটো মামাইকে গুলি করছিস?
এটা নাও।
হ্যালো,
উরে বাপরে, তোর কতগুলো বন্দুক রে!
ওই দুটো আজকে বের করেছি তো,
এগুলো কোথায় ছিল জানিস?
কোথায়?
ওই দেখো ঢোকাচ্ছে কোথায়, দেখো দেখো দেখ, বন্দুকটা রাখছে কোথায় দেখ।
ধুলো পড়ে একাকার হয়েছে।
ওই দা ওই দা ওই দেখ, রাখতে পারছে না। দাঁড়া মামাইকে দে, মামাই ঠিক করে রেখে দেবে।
আমি রাখি।
তুই পারছিস না, মামাইকে দে, মামাইকে দে, মামাই গুঁজে দেবে, দে।
আহ,
এদিকে আয়।
ওই দেখ ওই দেখ, ওরে বাবা রে, দুদিকে দুটো।
এবার দুটো বন্ধু।
Rio এবার চালাবে, গান শুট করবে। বাপ রে বাপ, যা মামাই লেগে গেল।
যা, লেগে গেল, যা
এবার তোকে দেখে তো সবাই ভয় পেয়ে যায়। ওই দাদা মামাই পড়ে যাচ্ছে, মামাই পড়ে যাচ্ছে। ওই দেখ, ও যা মামাই পড়ে গেল।
যা
এ এইভাবে শুট করলি?
এবার
যা।
বাপ রে বাপ, তুই তো সাংঘাতিক ব্যাপার। ওরে বাবা,
1 2 3 4।
যা
ওই দেখ, ওরে ওরে।
যা, এই বেঁচে গেলাম তো,
এ আমার মামাই বেঁচে গেল কি করে?
এই গুলি লাগলো না।
সরে গেল তো, ওই জন্য গুলিটা লাগলো না।
ভারত মাতা কি জয়!
ভারত মাতা কি জয়।
যা,
তুমি কি আর্মি হয়েছো নাকি? তুমি কি হয়েছো Rio?
পুলিশ।
পুলিশ? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে পুলিশ এবার বাড়ি চলো।
না,
তাহলে কি করবে?
গুলি মারবো।
কাকে?
স্কাউট
বাবা রে, আমি ভাই পালাই, পুলিশ আবার আমাকে গুলি টুলি করে দেবে, তার আগে আমি বাড়ি পালাই।
স্কাউট স্কাউট।
চলো আমরা চলে যাই। ও এখন গুলি গুলি করছে, বলছে আমি পুলিশ হচ্ছি, ভারত মাতা কি জয়।
এখন আমি খেলবো, এখানেই থাকবো।
এখানে থাকবি? তাহলে থাক, আমি বাবা চলে যাচ্ছি।
স্কাউট দাও তোমরা।
তাহলে আমরা চলে গেলাম, থাকলো।
কটা বন্দুক রে তোর?
তাহলে তুই থাক, ঠিক আছে, আমরা তাহলে যাই, আসছি আমরা। হ্যাঁ টাটা।
না,
কেন? তুই তো বললি থাকবি। দেখো এসে সব কি করেছে দেখো, ওর বন্দুকের ছড়াছড়ি। এগুলো আজকে খাটের তলা থেকে পেয়েছে মা। কত বন্দুক ওর আছে বাড়িতে, কত এখানে কত ওর ঠিক।
ওই স্কাউট স্কাউট স্কাউট
ইস, ডিসকা ডিসকা, এই পেয়ে গেছে এবার মামা, এবার তোকে শুট করবে এবার মামা। এই ডিসকাও ডিসকাও ডিসকাও, ওরে বাপরে, ওরে বাবা, কায়দা দেখো, কায়দা দেখো, ওই দেখো কোথায় ঘুরছে দেখেছো?
দেখে খুব সাবধান।
সাবধানে বুঝতে বলছে বাবা।
স্কাউট।
ডিসকাও, চল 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 বাড়ি চল, দুষ্টু করিস না, চল।
চলো চলো।